হুম দেখো রাত বারোটা আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের ইভেন্ট সেকশনে মে মাসের যে ডিসকাউন্ট ইভেন্ট আসার কথা ছিল এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চলো আমি তোমাদের মে মাসের ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটা আইটেম রেট পারচেস করে দেখিয়ে দিই যে কি পরিমাণ ডায়মন্ড লাগতে পারে আমাদের মে মাসের ডিসকাউন্ট ইভেন্ট থেকে প্রত্যেকটা আইটেম রেট পারচেস করতে হবে। মে মাসের ডিসকাউন্ট ইভেন্টটি কমপ্লিট করে প্রত্যেকটা আইটেম রেট পারচেস করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে।
তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে।
তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু মে মাসের যে ডিসকাউন্ট ইভেন্টটা রয়েছে, অর্থাৎ আমাদের মে মাসের ডিসকাউন্ট ইভেন্টের জন্য যে মিস্ত্রি শপ ইভেন্টটা কনফার্ম করা হয়েছে, এই মিস্ত্রি শপ ইভেন্টের যে আইকনটা আমাদের স্ক্রিনের উপর দেওয়া আছে এটার উপর ক্লিক করে দিব। এবার কথা হচ্ছে মে মাসের ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে ঢুকতে হলে, অর্থাৎ মিস্ত্রি শপ ইভেন্টের মধ্যে ঢুকতে হলে অবশ্যই কিন্তু আমাদের লাকটা প্রথমত ট্রাই করে নিতে হবে। এর জন্য আমি কিন্তু ট্রাই টু লাক যে অপশনটা আছে এটার উপর কিন্তু ক্লিক করে দিব। এবার কিন্তু আমাদের লাকটা স্টপ করতে হলে, অর্থাৎ লাকটা সেট করতে হলে অবশ্যই কিন্তু এখানে স্টপ বাটনে ক্লিক করে আমাদের লাকটা কিন্তু সেট করে নিতে হবে। এর জন্য কিন্তু আমরা স্টপ বাটনে ক্লিক করে কিন্তু আমাদের লাকটা সেট করে নেব। হ্যাঁ, একদমই খারাপ না, মোটামুটি কিন্তু বাহাত্তর পার্সেন্ট লাক কিন্তু আমরা পেয়ে গেছি। এবার কিন্তু আমরা ইন্টার বাটনে ক্লিক করে কিন্তু মিস্ত্রি শপ ইভেন্টের মধ্যে কিন্তু এন্টার করে ফেললাম। অলরাইট, এবার কিন্তু আমাদের ইভেন্টের জন্য থাম্বনেলের প্রয়োজন। এই জন্য আমরা যেটা করব, এখান থেকে সুইচ করতে হবে। আমরা কিন্তু দশ ডায়মন্ড খরচ করে কিন্তু সুইচ করে নিলাম। এবার এখানে হচ্ছে এই বান্ডেলটা তো নিব ঠিক আছে, তবে এখানে থাম্বনেলের জন্য মোটামুটি কিছু ডায়মন্ড খরচ করতে হবে। আমরা কি নিব? এই যেখানে একটা ইমোট আছে দেখতে পারতেছো, ইমোটটা কিন্তু হচ্ছে আমাদের খুবই লেজেন্ডারি একটি ইমোট। এটা কিন্তু একসময় আমাদের ফ্যাডেড ইভেন্ট থেকে কিন্তু মোটামুটি এক হাজার আশি ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হয়েছিল। এখন এই ইমোটটা কিন্তু আমরা মাত্র একশো পঁচানব্বই ডায়মন্ড হলে কিন্তু পারচেস করতে পারবো। That's why কিন্তু আমরা একশো পঁচানব্বই ডায়মন্ড দিয়ে আমাদের এই যে লেজেন্ডারি ইমোটটা রয়েছে এটা কিন্তু পারচেস করে ফেললাম। অলরাইট, অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু ইমোটটা চলে এসেছে। এইবার আমাদের যেটা করতে হবে, আমাদের থাম্বনেলের জন্য কিন্তু স্ক্রিনশট নিতে হবে। তো অলরেডি কিন্তু আমি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। ওকে, এবার কথা হচ্ছে এই সাইটের সবচেয়ে লেজেন্ডারি আইটেমটি হচ্ছে ক্রিকেট রিলেটেড এই বান্ডেলটা। তো এই বান্ডেলটার যদি আমি কথা বলি, প্রত্যেকটা পার্টি আমি দেখেছি, কোনো পার্টি আমার কাছে ভালো লাগে না। জাস্ট এই যে এটার জামাটা রয়েছে কিংবা এটার যে উপরের পার্টটা রয়েছে এটা কিন্তু সুন্দর, তা বাদে বাকি প্রত্যেকটা পার্টি কিন্তু একদম ফালতু করা হয়েছে। তো এটা আমরা পরে পারচেস করতেছি, তার আগে এখানে আমাদের ভাউচার রয়েছে, এখান থেকে জাস্ট পাঁচটা ভাউচার কিন্তু আমরা পঁচিশ ডায়মন্ডে পারচেস করে ফেলেছি। এরপর এখানে একটা ফিমেল বান্ডেল আছে। ভাই এই ফিমেল বান্ডেলটা কি বলবো, একদমই ফালতু, একদমই ফালতু বলতে একদমই ফালতু। এটা নেওয়ার কারোর দরকার নাই, তবে আমি পারচেস করবো যেহেতু আমার ভিডিও করতে হচ্ছে। আগে বলে দিচ্ছি ভাই, এটা তোমরা কেউ পারচেস করো না, আমি শুধুমাত্র ভিডিওর জন্য পারচেস করলাম। ওকে, এরপরে কিন্তু আমাদের একটি ক্রিকেট রিলেটেড বান্ডেল রয়েছে।
এই বান্ডেলটা যদি কথা বলি, এটার জাস্ট আমাদের এই জামাটা সুন্দর, তা বাদে বাকি প্রত্যেকটা পার্টি ফালতু। তো আমি কিন্তু এটাকে পারচেস করবো অবশ্যই, তবে কথা হচ্ছে সেটা ভিডিওর জন্য, এমনিতে আমি জীবনে এটা পারচেস করতাম না। তবে তোমাদের যদি বান্ডেলটার জামাটা ভালো লাগে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু পারচেস করতে পারো। অলরাইট, এরপরে রয়েছে আমাদের কিন্তু একটি দেখতে পারতেছো ওয়ালের স্কিন। ওয়ালের স্কিনটা আহামরি খুব একটা সুন্দর না, এটা পারচেস করার আমার মনে হয় না যে খুব বেশি প্রয়োজন তোমাদের। তবে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি বললাম ভিডিওর জন্য আমাকে পারচেস করতে হবে, তবে আমি তোমাদের বলবো যে এটা পারচেস করো না, ঠিক আছে। এরপর আমাদের ক্রিকেট রিলেটেড কিন্তু সরি এটা ফুটবল রিলেটেড কিন্তু একটি ওয়ালের স্কিন আছে, এটা পারচেস করা যায়, এটা তোমরা পারচেস করতে পারো, কারণ এটার কালার কম্বিনেশন দেখতেও সুন্দর করা হয়েছে, that's why কিন্তু এটা আমি পারচেস করবো। তার পাশাপাশি তোমরা চাইলেও কিন্তু পারচেস করতে পারো। অলরাইট, এরপরে রয়েছে কিন্তু আমাদের একটি নাম চেঞ্জ কার্ড, এটা অবশ্যই কিন্তু পারচেস করে রাখো, কারণ যে কোনো সময় কিন্তু এটা কাজে লাগতে পারে। এর পরবর্তীতে রয়েছে আমাদের একটা কারের স্কিন, তো এটা পারচেস না করাটাই ভালো, কারণ এটার কোনো কালার কম্বিনেশন সুন্দর না, তার পাশাপাশি লেজেন্ডারিও না। তবে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি বললাম, সেক্ষেত্রে আমি পারচেস করবো, তবে তোমাদের পারচেস করার দরকার নাই। অলরাইট, এরপরে রয়েছে কিন্তু আমাদের একটা গ্রেনাইট স্কিন। গ্রেনাইট স্কিনের অ্যানিমেশন আছে মোটামুটি, তবে দেখতে সুন্দর না খুব একটা, এটা পারচেস করার দরকার নেই তোমাদের, তবে আমি ভিডিওর জন্য কিন্তু পারচেস করতেছি, ঠিক আছে। ওকে, অলরাইট, এরপর রয়েছে আমাদের একটা কাটানার স্কিন, যেটা দেখতে সত্যি অনেকটি লেজেন্ডারি, এটা তোমরা পারচেস করতে পারো, এটা দেখতে সুন্দর রয়েছে। তোমার অ্যাকাউন্টে যদি ভালো কোনো কাটানার স্কিন না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা এটা পারচেস করতে পারো বা কালেকশনের জন্য রাখতে পারো, কারণ কাটানার স্কিনটা লেজেন্ডারি আছে। ওকে, আমি কিন্তু পারচেস করে ফেলবো, মাত্র একশো উনচল্লিশ ডায়মন্ড হলে কিন্তু কাটানার স্কিনটা কিন্তু আমি পারচেস করতে পারবো। তো অলরেডি কিন্তু কংগ্রাচুলেশনের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে কিন্তু কাটানার স্কিনটা চলে এসেছে। অলরাইট, এটার পরবর্তীতে আর কি আছে দেখতে হবে। এখানে একটা ক্যাপ রয়েছে, ক্যাপটা ভালো না, কারণ এটার সাথে যে চুলটার কাটিং সেট করা হয়েছে যেটা দেখতে একদমই ফালতু, আর এটা নেওয়ার দরকারও নাই আমার মতে। তবে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সেক্ষেত্রে আমি নিলাম। এরপর রয়েছে একটা জুতা, ফিমেল জুতা। তো যারা তোমরা ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলতে ভালোবাসো কিংবা খেলো তারা কিন্তু এটা নিতে পারো, কিংবা কালেকশনের জন্য কিন্তু রাখতে পারো। আমার কাছে কিন্তু এই যে জুতাটা রয়েছে এটা কিন্তু খারাপ লাগে নাই, অলরেডি কিন্তু আমরা পারচেস করে ফেলেছি জুতাটা। এর পরবর্তীতে রয়েছে আমাদের কিন্তু একটি প্যান্ট। প্যান্টটা সুন্দর রয়েছে, সুন্দর বলা চলে না, ফালতু একটা প্যান্ট। আমার কাছে কিন্তু খুবই আহামরি ভালো লাগে নাই, তবে সাদা শার্টের সাথে পরলে হয়তো বা ভালো লাগবে, এটা আমি পারচেস করে রাখলাম। অলরাইট, এখানে কিন্তু আমাদের এই পাশে সবগুলো আইটেমটা পারচেস করা শেষ। জাস্ট আমাদের মেন যে আইটেমটা, it means হচ্ছে আমাদের ক্রিকেট রিলেটেড যে মেল বান্ডেলটা, এটাই কিন্তু রয়েছে, এটা তো অবশ্যই আমি পারচেস করব। তো অলরেডি কিন্তু তিনশো পঁয়ত্রিশ ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু ক্রিকেট রিলেটেড এই বান্ডেলটা কিন্তু পারচেস করে ফেলেছি। আর এই পাশে আইটেম রেটগুলো কিন্তু সবগুলো শেষ, ঠিক আছে, এটা পারচেস করার মাধ্যমে। এবার কিন্তু আমরা অটো এই পাশে চলে এসেছি। এই পাশ থেকে এই যে আমাদের ইমোটটা রয়েছে না, এটা কিন্তু হচ্ছে আমাদের ইভেন্টের মেন আইটেম রেট। ভাই ইমোটটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি প্লাস ইফেক্টিভ, ঠিক আছে।
আচ্ছা, এটা তো আমরা পারচেস করবো অবশ্যই, তবে পরবর্তীতে মানে লাস্টে। তবে তার আগে কিন্তু এখানে আমাদের ইউনিভার্সাল টোকেন বক্স রয়েছে, এটা কিন্তু অবশ্যই আমরা পারচেস করে নেব। অলরাইট, এখানে কিন্তু আমাদের মোটামুটি একশো দশ ডায়মন্ড খরচ করে আমরা কিন্তু মোটামুটি দশটা বক্স পেয়ে গেছি। এর পরবর্তীতে রয়েছে এখানে আমাদের একটা মেল বান্ডেল। মেল বান্ডেলটা আহামরি খুব যে ভালো বিষয়টা এমন না, তবে এটার মাথায় কিন্তু একটু সুন্দর ইফেক্ট আছে, তবে ইউজ করার মতো না ভাই, একদমই ফালতু, এটা নেওয়ার দরকার নাই তোমাদের। তবে কালেকশনের জন্য হলে সেটা নিতে পারো, আমি কিন্তু কালেকশনের জন্যই নিলাম এবং ভিডিও করার জন্য। তো অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে এই মেল বান্ডেলটা কিন্তু চলে এসেছে। ওকে, এর পরবর্তীতে কিন্তু আমাদের আরেকটি মেল বান্ডেল রয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনে পর দেখতে পাচ্ছ। এইটা কিন্তু ভাই সুন্দর আছে, এটা কিন্তু প্রত্যেকটা পার্টি সুন্দর, মোটামুটি কিন্তু ইউজ করার মতো, মোটামুটি না ভালোই তোমরা ইউজ করতে পারবা, ঠিক আছে, খারাপ না, বান্ডেলটা সুন্দর আছে, যদিও আমাদের লেজেন্ডারি না, তবে বান্ডেলটার স্টাইল এবং কালার কম্বিনেশন সুন্দর ছিল। তো অলরেডি কিন্তু আমরা এই বান্ডেলটাও কিন্তু পারচেস করে ফেলেছি। ওকে, আমরা কিন্তু এর পরবর্তীতে একটা ইমোট দেখতে পাচ্ছি, দাঁড়াও ওয়েট, এই যে আমাদের ইমোটটা দেখতে পারতেছো, ইমোটটা কিন্তু আমাদের ফ্রিতে দিয়েছিল একসময়, হয়তো বা বাটিমার টোকেন স্টোরে কিংবা অন্য কোনো ইভেন্টের মাধ্যমে, আমার যতটুকু আইডিয়া। তো ইমোটটা কিন্তু আবার মিস্ত্রি সব ইভেন্টের মাধ্যমে দিয়েছে। আমার জানা মতে যাদের অ্যাকাউন্টে ইমোটটা নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু শো হবে। তো অলরেডি কিন্তু আমরা ইমোটটাও কিন্তু পারচেস করে ফেলেছি। এর পরবর্তীতে ভাই কাইরোস কোলাবোরেশন স্পেশাল একটি ইমোট ডিজাইন করা হয়েছিল না ভাই সাব, এটা কিন্তু আবার ব্যাক দিয়েছে মিস্ত্রি সব ইভেন্টের মাধ্যমে, যেটা কিন্তু তখনকার সময় মোটামুটি এক হাজার ডায়মন্ড খরচ করে নিতে হয়েছে। এখন আমাদের মাত্র অল্প কিছু ডায়মন্ড হলে কিন্তু আমরা ইমোটটা পারচেস করে ফেলতে পারবো। এটা কিন্তু অনেকেরই অনেক ফেভারিট একটা ইমোট। যাই হোক, অলরেডি কিন্তু আমরা ইমোটটা পারচেস করে ফেলেছি, দেখতে পারতেছো কংগ্রাচুলেশনের মাধ্যমে কিন্তু অলরেডি ইমোটটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এর পরবর্তীতে কিন্তু আমাদের একটি ওয়ালের স্ক্রিন রয়েছে, যেটা দেখতে একদমই ফালতু। এখানে আরও ভালো ভালো ওয়ালের স্ক্রিন রয়েছে। এটা অনেক ওল্ড একটি ওয়ালের স্ক্রিন, কালেকশনের জন্য তোমরা রাখতে পারো। তবে কথা হচ্ছে ভাই, ওয়ালের স্ক্রিনটা তোমরা ব্যবহারের জন্য নিও না। তবে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আমি বললাম, সেক্ষেত্রে বাধ্য হয়ে আমাকে ওয়াল স্ক্রিনটা নিতে হলো। যাই হোক, অলরেডি কিন্তু আমরা ওয়াল স্ক্রিনটা নিয়ে ফেলেছি। তবে এর পরবর্তীতে কিন্তু আমাদের আরেকটি ওয়াল স্ক্রিন রয়েছে, যেটা কিন্তু হচ্ছে আমাদের এম হাই থিমের উপর ডিজাইন করা। ভাই এটা কিন্তু মোটামুটি লেজেন্ডারি আছে, ওটা নেওয়ার চেয়ে এটা নেওয়া ভালো। এখানে কিন্তু আমাদের ওয়াল স্ক্রিনের কালার কম্বিনেশন ডিজাইন সবকিছু কিন্তু সুন্দর আছে। তো ওয়াল স্ক্রিনটা কিন্তু আমরা পারচেস করে ফেলবো, যেটা পারচেস করতে আমাদের কিন্তু মোটামুটি তিনশোর উপর ডায়মন্ড লাগতেছে। যাই হোক, ওয়াল স্ক্রিনটা কিন্তু আমাদের পারচেস করা শেষ। এরপরে কিন্তু আমাদের একটি নাম চেঞ্জ কার্ড আছে, এটাও কিন্তু আমরা পারচেস করে ফেলেছি। তারপরে কিন্তু একটি সার্বোর্ড স্ক্রিন রয়েছে, এটা পারচেস করার তোমাদের দরকার নাই। তবে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সেক্ষেত্রে অবশ্যই আমাকে পারচেস করতে হবে। যদিও আমাদের সার্বোর্ড স্ক্রিন সুন্দর আছে, তবে তোমাদের পারচেস করার দরকার নাই, বর্তমানে সাববোর্ড কেউ ইউজ করে না, ঠিক আছে। অলরাইট, আমাদের কিন্তু সাববোর্ড স্ক্রিনটি পারচেস করা শেষ। এর পরবর্তীতে কিন্তু আমাদের একটি কিন্তু ব্যাকপ্যাকের স্ক্রিন কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আমার মতে ব্যাকপ্যাকের স্ক্রিনটা একদমই ভালো না, এটা পারচেস করার দরকার নাই তোমাদের। তবে আমি ওই যে বললাম যে ভিডিও বানাচ্ছি, যার কারণে কিন্তু পারচেস করলাম। এরপরে কিন্তু আমাদের একটা প্যানেল স্ক্রিন রয়েছে, হ্যাঁ এইটা পারচেস করা যায়। এটা কিন্তু মোটামুটি লেজেন্ডারি আছে, প্লাস ইফেক্টিভ এবং কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আছে, ঠিক আছে। তোমরা এটা পারচেস করে নিও, আমি কিন্তু পারচেস করে ফেলেছি।
ওকে, আমাদের কিন্তু প্যানেল স্ক্রিনটি পারচেস করা শেষ। এবার কিন্তু রয়েছে কিন্তু ছেলেদের একটা ক্যাপ, যেটা দেখতে একদমই ফালতু, কোনো কিছুর সাথে কিন্তু মানাবে না, তোমরা এটা নিও না। তবে ওই যে আমি ভিডিও বানাচ্ছি যার কারণে আমাকে নিতেই হচ্ছে বাধ্য হয়ে আমি নিলাম, তবে তোমরা একদমই এটার পিছনে ডায়মন্ড ওয়েস্ট করো না। ওকে, এখানে কিন্তু আমাদের একটা জুতা রয়েছে, যেটা তোমরা পরবর্তীতে কাজে লাগাইতে পারবা, দেখতে সুন্দর আছে, তবে ভাই কালো জুতা হলে বেশি ভালো হতো। আর যাই হোক, জুতাটাও কিন্তু আমরা পারচেস করে ফেলেছি। তো মোটামুটি কিন্তু এই পাশে আমাদের সবগুলো আইটেম রেট কিন্তু পারচেস করা শেষ। অলরাইট, এবার আমাদের উপরে জাস্ট একটা আইটেমই রয়েছে, সেটা হচ্ছে আমাদের ইমোটটা, ইভেন্টের মেন আইটেম রেট, যেটা কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ান একজন ক্রিকেটারের উপরে কিন্তু ডিজাইন করা হয়েছে। আমার এখন বর্তমানে মনে নাই কার উপরে, তবে হ্যাঁ ইন্ডিয়ান একজন ক্রিকেটারের উপরে কিন্তু এই ইমোটটা ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু আমরা অলরেডি আমাদের অ্যাকাউন্টে নিয়ে নিলাম, যেটা কিন্তু দেখতে সত্যি অনেকটাই legendary plus effective. Alright, এর পরবর্তীতে আর কিছু আছে? এই পাশে তো নাই, এই পাশে তো দেখলাম নাই, আর এই পাশেও নাই। আমরা কিন্তু সবগুলো আইটেম কিন্তু পারচেস করে ফেলেছি মোটামুটি, হ্যাঁ সাড়ে তিন হাজার কিংবা চার হাজার ডায়মন্ডের মধ্যে আমরা ইভেন্ট থেকে কিন্তু প্রত্যেকটা আইটেম রেটে কিন্তু পারচেস করে ফেলতে পারছি।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।